আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমন্বিত ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন ওয়েলকাম টু লাঘু গ্লোবাল বিজনেস আজকে ভিডিও থেকে যারা অনলাইন থেকে ইনকাম করতে চান অনলাইন থেকে ইনকাম করে নিজের ক্যারিয়ার গঠন করতে চান তাদের জন্য আজকে আমি এরকম একটা প্ল্যাটফর্ম শুরু করে আপনাকে ধারণা দিব যে প্ল্যাটফর্ম থেকে অবশ্যই ইনকাম করতে পারবেন তো ভিডিও শুরুতে এই প্ল্যাটফর্ম থেকে আসলে ইনকাম হয় কিনা এই বিষয়টা আমি তুলে সাইট সম্পর্কে আপনাদেরকে বলতে চাচ্ছি সেই একটি গ্রুপে একটি নিয়ে যাচ্ছি সেই গ্রুপের স্টেটমেন্ট গুলো আপনি দেখতে পারেন দেখতে পাচ্ছেন এখানে মেম্বার তার ইনকাম সামারিগুলো কত এখানে যে লিডার রয়েছে তাদের ইনকাম সামারিগুলো কত সেটা স্ক্রিনের দেখতে পাচ্ছেন দেখেন অসংখ্য মেম্বার এখানে কাজ করতেছে তাদের প্রত্যেকের ভালো পরিমাণে ইনকাম নিতেছে এবং এই গ্রুপে আপনি দেখতে পাচ্ছেন এখানে তারা নিয়মিত মিটিং সেমিনার করাচ্ছে তাছাড়া তাদের আপকামিং যে প্রজেক্টগুলো আসতেছে এবং যে প্রজেক্ট থেকে তারা ইনকাম করবে সে সকল বিষয়গুলো সব করতেছে হ্যাঁ এরকম একটা বিশ্বস্ত সাইট নিয়ে আজকে আলোচনা করব তো যারা অনলাইন থেকে কিছু করতে চান বা ইনকাম করতে চান তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অব্দি দেখবেন তার আজকে আমি যে প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে লাগবোর গ্লোবাল বিজনেস হ্যাঁ এটা গ্লোবালি লঞ্চ হবে এবং পৃথিবীর অসংখ্য দেশে এটা রান হবে ইনশাল্লাহ বিশ্বস্ত সাথেই এখানে আপনি কাজ করতে পারবেন তা আসলে লাইভ গ্রুড গ্লোবাল বিজনেসটা কি এটা কি সরকারিভাবে অনুমোদন আছে কিনা না স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি পিকচার একটি মধ্যে দেখতে পাচ্ছেন এটা সরকারিভাবে নিবন্ধিত একটি সাইট যে সেটা আপনি অনায়াসে বিশ্বস্তভাবে আপনি কাজ করতে পারবেন আর আপনি যদি চান এটা আরও জাস্টিফাই করবেন তাহলে অবশ্যই আপনি এই স্ক্রিনশটটা নিয়ে আপনি এখানে স্ক্যানার কোড কিউআর কোড আছে আপনার সেটা স্ক্রিন করে আপনি দেখতে পারেন যে আসলে এটা রিয়েল প্ল্যাটফর্ম কিনা ইতিমধ্যে ইনকাম সম্পর্কে আমি আপনাকে বলেছি তাছাড়া যদি আমি দেখাই যে এখানে আমি গত তিরিশ দিন গত টাকা ইনকাম করছি সেটাও কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রায় আশি হাজার প্লাস কিন্তু গত তিরিশ দিনে মাত্র এক মাসের ইনকাম হলে আমার এটা যদি আমার সর্বোচ্চ ইনকাম আপনাদেরকে দেখাই দেখেন প্রায় ছয় লক্ষ চল্লিশ হাজার প্লাস কিন্তু আমার ইনকাম আর তাছাড়া আমি এখান থেকে কত টাকা উইড্রো করেছি সেই বিষয়টা যদি আমি দেখাই এখন পর্যন্ত অলরেডি আমার যেটা বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে চলে নিয়েছি সেটার অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লক্ষ প্লাস হ্যাঁ ইনশাআল্লাহ আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন লাইভ গরে যে সকল প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন সেই সকল প্রজেক্টগুলো হলো এখান থেকে আপনি মোবাইল রিসার্চ করে ইনকাম করতে পারবেন তাছাড়া ড্রাইভ অফার এমএনএটে অফার গুলো ক্রয় বিক্রয় গুলো এখান থেকে ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যে প্রোডাক্টগুলো গুলো রিসেলিং করে বলতে এখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে আপনি অ্যাড দেখে মাইক্রো কাজগুলো করে ইনকাম করতে পারবেন মজার বিষয় হলো এখান থেকে প্রিমিয়াম অ্যাড নামে একটা অপশন রয়েছে যে প্রিমিয়াম অ্যাড থেকে আপনি জাস্ট ওয়েবসাইট ভিজিট করে এখান থেকে থেকে প্রতি মাসে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে অসংখ্য ডিজিটাল সার্ভিস রয়েছে যে সার্ভিসগুলো আপনি নিজে ক্রয় করে এখান থেকে ইনকাম করতে পারবেন পাশাপাশি এই সার্ভিসগুলো বিভিন্ন মার্কেট প্লেসে সেল করে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে রয়েছে অ্যাড মার্কেটিংয়ের মতো বিগ প্রজেক্ট যে প্রজেক্ট থেকে আপনি এখান থেকে অগণিত ডলার ইনকাম করতে পারবেন এখন আসি লাইভ গোড থেকে ইনকামের যে প্রজেক্টগুলো সম্পর্কে আমি আলোচনা করলাম তার প্রথম যে প্রজেক্টটি সেটা হচ্ছে মোবাইল রিসার্চ এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি খুবই চমৎকার ভাবে বাংলাদেশের প্রত্যেকটা অফার থেকে কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন যখন খুশি তখন যত খুশি তত অ্যামাউন্ট মজার বিষয় হলো আপনি নিজের প্রয়োজনে দেখা যাচ্ছে অসংখ্য ফেক্সেলের দোকান থেকে অথবা বিকাশ নগদ রকেট থেকে কিন্তু মোবাইল রিচার্জ করে থাকেন কিন্তু সেখানে নিজের জন্য মোবাইল রিচার্জ করে কখনোই কিন্তু আপনি ক্যাশব্যাক পান না বা ইনকাম আসে না আর আমাদের অ্যাপসে আপনি যত খুশি তত এখানে মোবাইল রিচার্জ করতে পারবেন প্রত্যেকটা মোবাইল রিচার্জ থেকে কিন্তু নিশ্চিত একটা ইনকাম এখানে পেয়ে যাচ্ছেন সেই সাথে আপনি আনলিমিটেড এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারছে প্রত্যেকটা মোবাইল ডিসেস কিন্তু নিশ্চিত একটা ক্যাশব্যাক থাকছে এমনকি আপনি এই মোবাইল ডিসেসের ব্যবসা করেও কিন্তু ইনকাম করতে পারবেন আমাদের এখানে আপনি প্রত্যেকটা মোবাইল রিসার্জ বা যত অ্যামাউন্টে যাকে খুশি তাকে দেন আপনি লিজের জন্য নেন বা অন্য কারোর কাছে সেল করেন প্রত্যেকটা মোবাইল রিসার্জে কিন্তু সফলভাবে একটা কমিশন আপনি পেয়ে যাচ্ছেন সো এখান থেকে আপনি মোবাইল রিসার্জ করে কিন্তু আনলিমিটেড একটা ইনকাম পেয়ে যাচ্ছেন তারপরে যে প্রজেক্ট করেছিলাম সেটা হচ্ছে ড্রাইভ অফার লাইটবোর্ড অ্যাপসে রয়েছে অসংখ্য এম মিনিটের অফারগুলো যেটা এইwidetilde মধ্যে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ড্রাইভ অফার রয়েছে এবং স্পেশাল অফারও রয়েছে প্রত্যেকটা অপারেটরেরই আপনি দেখবেন অসংখ্য অসংখ্য এমএম মিনিটের অফারগুলো মজার বিষয় হলো আপনি নিজের প্রয়োজনীয় জন্য যদি এখান থেকে এমএম মিনিট অফারগুলো নেন তাহলে কিন্তু নিশ্চিত একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন যেমন দেখেন এখানে কিন্তু অ্যাপসের মধ্যে দেখা যাচ্ছে একটি অফার দেখতে পাচ্ছেন এই অফারের নিচে যদি আপনি অফারটা কয় করে আপনার সাথে সাথে একশো তিন টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন তাছাড়াও কিন্তু এখানে স্পেশাল আর অসংখ্য অফার অপারেটর থাকবে আর এই অপারেটরের অফারগুলো আপনি নিজের জন্য নিয়েও কিন্তু নিশ্চিত একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন পাশাপাশি এই এম বেভিনিটের অফারগুলো আপনি বিভিন্ন মার্কেট প্লেসে পোস্ট করার মাধ্যমে যদি এগুলো সেল করেন কারো কাছে সেখান থেকে কিন্তু নিশ্চিত একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কিন্তু অ্যামিমিনেটার অফারগুলো রয়েছে এই অ্যামিমিনেটার অফারগুলো নিজের প্রয়োজন অথবা আপনার পাশের বাড়ি আত্মীয় স্বজন অথবা ফ্রেন্ড সার্কেলের কাছেও কিন্তু সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং ফেসবুক ইউটিউব বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আপনি মার্কেটিং করার মাধ্যমে হিউজ পরিমাণ এই অ্যামিমিনেটার অফারগুলো সেল করে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন তো লাইফগোড থেকে মোবাইল ডিজাইন এবং ড্রাইভ অফার সেল করে আপনি নিজের কেরিয়ার গঠন করতে পারবেন আপনি চাইলে এখানে নিজের একটা পেক্স দোকান দিয়েও কিন্তু এই ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন লাইফগোডের মাধ্যমে তার পরবর্তী যে প্রজেক্ট নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে লাইফগোডের মধ্যে একটি মেগা প্রজেক্ট সেটা হচ্ছে রিসেলিং লাইফগোডের রয়েছে অসংখ্য প্রোডাক্ট আপনি মধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু কিন্তু আপনি নিজের জন্য ক্রয় করতে পারবেন এবং আপনি কিন্তু এগুলো চাইলে এগুলো নিয়ে মার্কেটিং বা রিসেলিং করে ইনকাম করতে পারবেন এই দেখেন যে প্রজেক্টগুলো আপনার বিনে ইনভেস্টে এক টাকা ইনভেস্ট করতে হবে না এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে আপনি জাস্ট মার্কেট পেজ এগুলো আপলোড করবেন আপলোড করার পর কাস্টমার আপনাকে নক দেবে আপনার কাস্টমারের সাথে কথা বলে কনভেন্স করে এখানে যে দামটা রয়েছে এই দামের অতিরিক্ত আপনি যে দাম বিক্রি করবেন এই যে পাঁচশো টাকার প্রোডাক্টটা রয়েছে এই পাঁচশো টাকার অতিরিক্ত আপনি যত বেশি এখানে সেল করবেন যে কাস্টমারের সাথে কথা বলেছেন তার তথ্যগুলো দিয়ে যখন অ্যাপসের মধ্যে অর্ডার করবেন লাগ কোম্পানি নিজের তত্ত্ব মানে এই প্রোডাক্টটা তার হাতে পৌঁছে দেবে আপনার যে প্রফিটটা পাঁচশো টাকার অতিরিক্ত যে অ্যামাউন্টটা আপনি বিক্রি করছেন সেটা কিন্তু আপনার ব্যালেন্সে দিয়ে দিবে আপনার সেটা উইড্রো করে নিশ্চিত একটা ইনকাম এখান থেকে করতে পারবেন তো এভাবে আপনি এখানে প্রতিদিন অসংখ্য প্রোডাক্ট রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমভাবে লাভযোগ্য ব্যবসা আপনি করতে পারবেন তো যত বেশি প্রোডাক্ট সেল করতে পারবেন তত বেশি ইনকাম আলহামদুলিল্লাহ লাভ করে যে গ্রুপগুলো রয়েছে আপনি ইতিমধ্যে আমি যেটা স্ক্রিনে দেখেছি সেই গ্রুপে গেলেই দেখতে পারবেন এবং প্রত্যেকটা মেম্বার প্রতিদিন পাঁচ থেকে ছয়টা যদি এখানে প্রোডাক্ট করে যদি একটা প্রোডাক্ট থেকে নিম্নত একশো টাকা ইনকাম করে তাহলে চিন্তা করেন পাঁচটা প্রোডাক্ট থেকে অন্তত দৈনিক একটা মেম্বার কিন্তু পাঁচশো টাকা ইনকাম করতে পারবে সেক্ষেত্রে আপনি যদি বেকার হন অবশ্যই এর রেসেলিংয়ের ব্যবসা করে লাইফবোর্ড থেকে আপনি ভালো একটা অবস্থান করতে পারবেন এবং নিজের কেরিয়ার গঠন করতে পারবেন ইনশাল্লাহ আশা করি রেসেলিং থেকে কী পরিমাণে ইনকাম করতে পারবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন তারপরে যে প্রজেক্টটা রয়েছে অনেকে আসেন একেবারে সহজভাবে কাজ করে ইনকাম করার জন্য তো লাইফবোর্ডে এরকম একটি সহজ প্রজেক্ট রয়েছে সেটা হচ্ছে মাইক্রোজব ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছোট ছোট কাজগুলো রয়েছে যেমন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ফেসবুকে লাইক ফলোর কাজ এবং ছোট ছোট সার্ভে পূরণের কাজ টাস্ক পূরণের কাজ ওয়েবসাইট ভিজিট ইত্যাদি ইত্যাদি কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কাজগুলো করেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন প্রত্যেকটা কাজই দেখবেন এখানে ন্যূনতম একটি ইনকাম কিন্তু দেওয়া আছে আপনার জাস্ট কিছু সময় সংখ্যক এই কাজগুলো করেও এখান থেকে ইনকাম করতে পারবেন মজার বিষয় হলো শুধুমাত্র এই কাজ ছাড়াও এখানে একটি আকর্ষণীয় প্রজেক্ট রয়েছে যেটা হচ্ছে অ্যাডভিউ এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু ওইখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন জাস্ট এই প্রজেক্টটা একটা প্রিমিয়াম প্রজেক্ট এই প্রিমিয়াম প্রজেক্টটি যখন আপনি অ্যাসেপ করে নেবেন আর এই প্রজেক্টের মাধ্যমে প্রতিদিন জাস্ট দশ সেকেন্ড বিশ সেকেন্ড এরকম কিছু কিছু একটা ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবে সহজভাবে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই লাভ যে মাইক্রোজোবের অপশনগুলো রয়েছে এবং অ্যাপ বিউর মতো যে প্রিমিয়াম অপশনগুলি রয়েছে সেই অপশন থেকে আপনি একইবারে সহজভাবে ইনকাম করতে পারবেন জাস্ট একটু সঙ্গে দিয়ে এর সাথে লেগে থাকবেন তখনই কিন্তু ইনকামটা করতে পারবেন জাস্ট ভিডিও দেখা বা ভিডিও লাইক ফলে শেয়ার করে ইনকাম করতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট প্ল্যাটফর্ম লাইকগুড কোম্পানি অবশ্যই আপনি যুক্ত এখান করতে তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যান্ড্রফ সিস্টেমে রয়েছে আপনি চাইলে যদি আপনার নিজস্ব শপ থাকে সেই শপের প্রোডাক্টগুলো আমাদের লাইফগুড কোম্পানির অ্যাপসের মধ্যে আপনি আপলোড দিয়ে কিন্তু এখানে ব্যান্ড্রোশিপ নিয়ে ইনকাম করতে পারবেন আমাদের যে রিসেলার রয়েছে এখানে কিন্তু অসংখ্য রিসেলার রয়েছে তারা প্রতিনিয়ত রিসেলিং করে এখান থেকে ইউজফুল ইনকাম করতে পারতেছে তো আমাদের প্রোডাক্টগুলো তারা সেল করে তাদের নিজস্ব একটা নির্দিষ্ট ইনকাম করে পাশাপাশি আপনি যখন এখানে ব্যান্ড্রশিপ নিয়ে আপনার প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে আপলোড করবেন তখন কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিয়ে আমাদের যে রিসেলার রয়েছে তারও কাজ করবে আপনার শিপ বেশি পরিমাণ প্রোডাক্টগুলো বেশি বেশি সেল হওয়ার পক্ষে কারণ আপনাদের কিন্তু একটা ইনকাম হবে এভাবে ব্যাঙ্গোরশি নিয়েও কিন্তু থেকে আপনি হিউজ ইনকাম করতে পারবেন তাছাড়া লাভ গোড কোম্পানিতে আপনি আরো অসংখ্য প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল সার্ভিস নেমে একটি অপশন রয়েছে এই ডিজিটাল কিছু প্রিমিয়াম কোর্স থাকবে যে কোর্সের সেল করার মাধ্যমে আপনি কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন তো কোর্স ক্রয় করে বা কোর্স সেল করে কি পরিমাণ ইনকাম করা যায় সেই বিষয়টা আপনি ইতিমধ্যে ইউটিউবে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন রকম কোম্পানি কিন্তু তাদের নিজস্ব কোর্সগুলো সেল করে ইনকাম করতে পারছে তাছাড়া আপনিও কিন্তু এখানে লাভ সাথে যুক্ত হওয়ার পর লাভ যে কোর্সগুলো রয়েছে সেগুলো মার্কেটিং করে সেল করেও কিন্তু ইনকাম করতে পারবেন এখন আসি লাভ গোডের যে চমকপ্রদের প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং অ্যাড মার্কেটিং সম্পর্কে হয়তো আপনারা অবগত আছেন আপনারা যারা ইউটিউব দেখেন আপনারা নিউতে দেখতে পাচ্ছেন যে ফ্রিলান্সিং করে লক্ষ টাকা ইনকাম করতেছে বা ইউটিউবিং করে লক্ষ টাকা ইনকাম করতেছে বা সার্ভে পূরণ করে লক্ষ টাকা ইনকাম করতেছে তো অ্যাড মার্কেটিং প্রজেক্টটা হচ্ছে খুবই আকর্ষণীয় প্রজেক্ট আপনারা অলরেডি অবগত আছেন আপনারা যে কোনো বিষয় জানার জন্য গুগলে বা কোন ভাজার চার্জ দিয়ে থাকে চার্জ দেওয়ার পর দেখবেন অসংখ্য ওয়েবসাইট আপনার জন্য চার্জেস করতেছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ওয়েবসাইটে আপনি যেকোনো তথ্য জানার জন্য যেমন আমি এখানে একটা তথ্য জানতে চাই যে নতুন একটি ফোন আমি কেনার জন্য সেই ফোন সম্পর্কে জানার জন্য আমি এখানে একটি বাজার থেকে চার্জ দিয়েছি দেখেন এখানে অসংখ্য ওয়েবসাইট আমার সামনে কিন্তু চার্জেস করতেছে তো আমি একটি ওয়েবসাইটে ভিজিট করলাম এখানে মজার বিষয় দেখেন আমি কিন্তু ফোন সম্পর্কে জানার জন্য ওয়েবসাইটে ভিজিট করছি তো দেখেন ভিজিটের পর এই ওয়েবসাইট থেকে কিন্তু নানান রকমের এখানে সামনে শুরু করতেছে মূলত এই ওয়েবসাইটে যদি এখানে ক্রিয়েটার ইনকাম এই এক গুলো শো করার মাধ্যমে সে কিন্তু ডাইরেক্টলি আপনার এখান থেকে ইনকাম করতে পারতে ইনকাম করতেছে না সে কিন্তু এই এক গুলো শো করার মাধ্যমে কিন্তু ইনকাম করে তো এটা একটা পলিসি এড মার্কেটিং এর তো আপনি এখানে যুক্ত হলে নির্দিষ্ট একটি টার্গেট পূরণ করে লাগিয়ে থেকে সম্পূর্ণ এরকম একটি ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন যে ওয়েবসাইটে আপনি অ্যাড্রেসটা বা মনিটা কীভাবে এগুলো সেটিং করবে সম্পূর্ণভাবে লাগবে কোম্পানি আপনাকে শিখিয়ে দেবে এটার জন্য আলাদা ভিডিও আলাদা সেশন আলাদা ক্লাসও থাকবে আপনি যা সেগুলো ফলো করে এখানে এরকম একটা ওয়েবসাইট নিয়ে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তো অ্যাড মার্কেটিং করে বা অ্যাড্রেসটা মনিটেক থেকে কী পরিমাণ ইনকাম করা যায় আপনি ইউটিউবে চার্জ দিলে হাজার হাজার পেয়ে যাবেন সেখান থেকে আপনি বুঝতেও পারবেন যে আসলে অ্যাড মার্কেটিংয়ের মতো এর বিগ একটি প্রজেক্ট থেকে যে প্রজেক্ট লাইফ গুডে রয়েছে এই লাইফ গুডে যুক্ত হয়ে আপনি অ্যাড মার্কেটিং করে কি পরিমাণ ইনকাম করতে পারবেন আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ই কমার্স ই কমার্স যে অপশনটা রয়েছে এখান থেকে আপনার যদি নিজস্ব সব থাকে আপনিও চাইলে কিন্তু একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করার মাধ্যমে কিন্তু আপনার নিজের সব যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু সেল করতে পারবেন লাইফ গুড কোম্পানিতে নির্দিষ্ট একটি টার্গেট পূরণ করার মাধ্যমে ই কমার্স থেকেও ইনকাম করার একটা সুযোগ আপনাকে দিয়ে কিন্তু এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন ইতিমধ্যে ভিডিও শুরুতে কিন্তু আমি বলে দিয়েছি লাভগুল থেকে আপনি ওয়েলকাম বোনাস যেটা এক হাজার টাকা আপনি জিতে নিতে পারবেন তাছাড়া বেতন এসে পড়তে পারবেন তাছাড়া র্যাঙ্ক অর্জন করে ইনকাম করতে পারবেন এবং কি থার্ড জেনারেশন একটা প্যাসিভ ইনকাম করে এখান থেকে ইনকাম করতে পারবেন যারা প্যাসিভ ইনকাম সম্পর্কে জানেন বা যারা ধারণা রাখেন তারা বুঝতে পারেন যে আপনি এখানে প্যাসিভ ইনকামের সোর্সটা আপনি যতগুলো প্রজেক্ট নিয়ে এখানে কাজ করবেন সেমভাবে যদি আপনি কাউকে যুক্ত করেন সেও কিন্তু ততগুলো প্রজেক্ট নিয়ে কাজ করবে এবং সে প্রত্যেকটা প্রজেক্ট থেকে যে যত টাকা ইনকাম করতে কেন ওইখানের একটা নির্দিষ্ট প্রফিট কিন্তু আপনার ব্যালেন্সে যুক্ত হবে সেক্ষেত্রে আপনি যত বেশি টিম গঠন করবেন তত বেশি আপনার এখানে মত থাকে যে এই মেম্বার যত বেশি ইনকাম করবে তত বেশি প্যাসিভ ইনকাম করে বা এখানে ইনকাম বৃদ্ধি করার আর অসংখ্য প্রজেক্ট রয়েছে সর্বশেষ কল প্রজেক্ট হচ্ছে লাগব থেকে আপনি ওয়েলকাম অফার নামে একটি প্রজেক্ট থেকে আপনি এখানে শুরুতেই জাস্ট কাজগুলো শিখার জন্য ভিডিওগুলো দেখে এখান থেকে 1000 টাকা আর্নিং করতে পারবেন কাজগুলো শিখে যখন কাজগুলো স্টার্ট করবেন কোম্পানির সত্যগুলো রুলসগুলো মেনে এখানে কাজ করলে এখানে ওয়েলকাম অফার যে 1000 টাকা সেটাও কিন্তু অফারটার লুপই নিতে পারবেন তাই এখানে মাসিক টার্গেট বেলামসাস রয়েছে আর শে মাসিক টার্গেট বেতন আপনি তিন টাকা পেয়ে যাবেন এটা মাসিক বলা ভুল হবে এখানে মাসে আপনি যতবার খুশি ততবার নির্দিষ্ট একটি শর্ত পূরণের মাধ্যমে এখান থেকে অ্যাসেপ্ট করতে পারবেন তাছাড়া এখানে রয়েছে র্যাঙ্ক অর্জন করে হিউজ পরিমাণ ইনকাম করার সুযোগ কি লাভ গুড কোম্পানি থেকে সুযোগ সুবিধা যদি বিবেচনা করি এখান থেকে প্রি হস্কোপ বা অমরা করারও কিন্তু সুযোগ আপনি পেয়ে যাচ্ছেন তাছাড়া এখানে রয়েছে টার্গেট বোনাস আপনি যখনই আপনার সরাসরি রেফার কোড দিয়ে দশটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন আপনার লিডারশিপ অর্জন করবেন আপনি যতগুলো লিডারশিপ অর্জন করবেন ততবারই কিন্তু এরকম ভাবে নির্দিষ্ট একটা কমিশন থাকবে হতে পারে একশো দুশো তিনশো এরকম ভাবে টার্গেট বোনাস থাকতে পারে আপনার জন্য তো এখানে কিন্তু টার্গেট বোনাস নিয়ে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন জাস্ট টিম গঠনের মাধ্যমে তা আছে আকর্ষণীয় আরেকটি বিষয় সেটা হলো করাসুরি কমিশন ইতিমধ্যে বাংলাদেশের এরকম কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে আপনি কাজ করবেন আপনার ডাউনলাইন ইনকাম পাবে অথবা আপনার দশ জেনারেশন মেম্বারে কাজ করবে আপনার ডাউনলাইন ইনকাম পাবে হ্যাঁ আপনার ডাউনলাইনে যতগুলো মেম্বার থাকবে তারা সকলেই আপনার একটা নির্দিষ্ট ইনকাম পাবে এবং আপনার যে আপলাইন থাকবে সেই আপলাইন থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এরকম একটি প্রজেক্ট করস করসলেন কমিশন সেই করসলেন কমিশন থেকে এখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তো লাইভ গ্রুপে যুক্ত হওয়ার মাধ্যমে জাস্ট একটা টিম গঠন করে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন তো আমি ইতিমধ্যে আলোচনা করেছি লাইভ গ্রুপ থেকে অ্যাক্টিভ ভাবে যে মোবাইল রিচার্জ ড্রাইভ ওভার ডিজিটাল সার্ভিস কল রিসেলিং অ্যাড থেকে ইনকাম বা অ্যাড ভিউ থেকে ইনকাম অসংখ্য এরকমভাবে আমি যে সকল প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো আপনি নিজে অ্যাক্টিভ থেকে ইনকাম করতে চান তাই আসুন যদি লাইফগোডের মাধ্যমে আপনি যদি এখান থেকে সফল হতে চান বা অনলাইন থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই লাইভগোডের সাথে যুক্ত হয়ে যান আর ভিডিওটা দেখার পর আপনি যার মাধ্যমে ভিডিওটা পেয়েছেন অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে লাইভ গোর্ডের সাথে পুরোপুরিভাবে আপনার অ্যাকাউন্টের ভিডিফাই করে যুক্ত হয়ে যাবে